হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম অল্প কিছু সময়ের জন্য। আমি সায়ন, আপনারা দেখছেন pigeon lover Sayan YouTube channel. তো আজকে আমরা সেল পোস্ট ভিডিও এনেছি। দুটি ফ্যান্টেল সেল হবে, লক্কা, কালো লক্কা আর ব্রাউন লক্কা। যদি কোনো দাদা বা ভাইয়ের কোনো বন্ধুর যদি পছন্দ হয় তো আমাকে কল করতে পারেন, খুবই অল্প দামে আমি সেল করব। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদের পায়রাগুলো শখ করাচ্ছি, দেখুন। বন্ধুরা, এই পেয়ার দুটি দেখে নিন, ব্রাউনের পেয়ার দুটি, ব্ল্যাক লক্কার পেয়ার দুটি। খুবই অল্প দামে আমি সেল করব। কোয়ালিটি দেখে নিন, কোয়ালিটি বন্ধুরা আপনাদের সামনেই আছে। খুবই অল্প দামে সেল করব। তো কালো লক্কার পেয়ারটি পড়বে বন্ধুরা 1700 টাকা, আর ব্রাউন লক্কার পেয়ার পড়বে বন্ধুরা 1500 টাকা। অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারেন্টি। তো চলুন নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো টপিকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আপনাদের পায়রার যত্ন নেবেন।